আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, বর্তমানে কিন্তু আমরা সকলে content monetization tool setup পাচ্ছি। সো যখন এই টুলসটা আমরা সেট আপ করতে যাই, মাত্র দুইটা যদি ভুল করি সেই সময়, তাহলে কিন্তু আমাদের যে পেমেন্টটি রয়েছে সেটা পাবো না। কিভাবে পাবো না, কি কারণে পাবো না, সব কিছু আজকে জানতে পারবেন। সো ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি content monetization tool setup পেয়ে থাকেন, আর যদি না পেয়ে থাকেন ভাবতেছেন পাবেন, তাহলে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও। এবং যারা সেট আপ অলরেডি করেছেন তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও। ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। রাইট, আমি আপনাদেরকে দুইটা বিষয় ভালোভাবে আপনাদের সাথে এক্সপ্লেন করব। এই দুইটা বিষয় যদি আপনি মনোযোগ দিয়ে শুনতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি। কারণ এই যে সমস্যাটি রয়েছে এটা কিন্তু কম বেশি আমরা সকলেই ফেস করব। অ্যান্ড যারা আমরা আবেগবশত যে content monetization tool setup পেয়েছি এটা সেট আপ করতে যাব, এই ভুলগুলো কিন্তু কমন ভুল, এগুলো দ্বারা কিন্তু আমাদের সাথে বিভ্রান্ত সৃষ্টি হবে, ভবিষ্যতে কিন্তু পেমেন্ট পেতে অনেক ঝামেলা হবে। সো প্রথমে আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। প্রথম যে ভুলটাই আমরা করে থাকি, তাহলে আমি এখান থেকে আমার একটা স্ক্রিন রেকর্ড আমি আপনার সাথে শেয়ার করতেছি। সো এখান থেকে আমি আমার টুলসটি সেট আপ করবো। ভালো করে দেখুন, আমি এখান থেকে আমার টুলসটি সেট আপ করতেছি। এখান থেকে দেখেন, যখনই আমরা সেট আপে ক্লিক দেবো, একসেপ্ট টার্ম এটাতে ক্লিক দিয়ে আপনারা চাইলে এডিট করে নিতে পারেন। আপনার যে ডিটেলসগুলো রয়েছে সেগুলো এডিট করে নিতে পারেন। আপনার বার্থডে বলেন, নাম বলেন, যেরকম আপনার এনআইডি কার্ডে রয়েছে ওই রকমভাবে আপনাকে নামগুলো দিতে হবে। সো বড় হাতের প্লাস ছোটো হাতের যদি থাকে সেইভাবে দিবেন, যদি বড় হাতেরই থাকে সবগুলো বড় হাতের ব্যবহার করবেন। আর বার্থডে অবশ্যই এগুলো কান্ট্রি এগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে যখনই আমরা এখান থেকে আপডেট এখানে ক্লিক দিই, দেখেন আমার কান্ট্রিতে দিয়ে দিলাম, এখান থেকে আপডেট ইনফোতে ক্লিক দিই যখনই, তখনই কিন্তু অটোমেটিক আমাদের যেটা এই যে দেখেন এখন আমরা একসেপ্ট টার্মে ক্লিক দেবো, দেন তখনই কিন্তু এখানে দেখেন content monetization যেটা রয়েছে সেটা content monetization একটু অপেক্ষা করতে হয়। তাহলে দেখেন এখান থেকে এটা আপডেট হয়ে গেছে। এখন এই যে সমস্যাটা রয়েছে এটা দেখেন, আমরা যদি এখান থেকে রিফ্রেশ মারি এটা কিন্তু আমাদের সেট আপ হয়ে গেছে, দেখতে পারবেন। আমাদের এখান থেকে একটা জিনিস ভালো করে খেয়াল করলে দেখতে পাই যে আমাদের যে content monetization টুল আছে সেটা সেট আপ হয়ে গেছে, বাট এখান থেকে আর্নিং অপশন আসতেছে, আমাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস এগুলো কিন্তু ব্যবহার করে নাই। এটা একটা প্রবলেম। এই প্রবলেমটা আমরা অনেকেই ফেস করতেছি। অ্যান্ড এখানে কোনো ঘাবড়ানোর বিষয় না। এই যে প্রবলেমটা রয়েছে এটা যারা আমরা ফেস করতেছি, আমাদের কোনো ব্যাংকের ডিটেলস, টিন আইডি, এই নাম, অ্যাড্রেস এগুলো কিছুই ব্যবহার করে নেই, বাট আমার আর্নিং শো করতেছে। পরবর্তীতে এটা কী বা আমরা কি পেমেন্ট পাবো? হ্যাঁ পাবেন, এটা সমস্যা নয়। আপনি যে বাদ বাকি ডিটেলসগুলো রয়েছে সেই ডিটেলসগুলো আপনি অ্যাড করতে পারবেন। কোন সময় পারবেন সেটা আমি বলে দিতেছি, আমি প্রমাণ সহ দেখাচ্ছি। তো আমি এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। দেন আমরা এখান থেকে থ্রি ডটে ক্লিক দেওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবো অ্যান্ড এখান থেকে মনিটাইজেশন যেটা রয়েছে এটাতে চলে যাব। সো দেখেন আমার এখানে কোনো প্রকার ডিটেলস এখনও অ্যাড করি নাই। সো এটা এখনও আপনার যে সমস্যাটি এটা ঠিক করার জন্য আপনাকে এই যে পে আউট রয়েছে পে আউটে একটা ক্লিক দিবেন। সো পে আউটে যাওয়ার পরে এখান থেকে সেটিংসে একটা ক্লিক দিবেন।
সো সেটিংস আইকনে একটা ক্লিক দিলে এখান থেকে দেখতে পারবেন, আমি এখান থেকে কিছু ব্লার রয়েছে, এখানে দেখতে পারবেন আসলে যখন আপনার পেমেন্ট পিরিয়ড যখন $100 প্লাস হবে, ঠিক আছে, মানে $100 হলে তো আমরা পেমেন্ট রিসিভ করতে পারবো। যখন $100 হবে, এই যে এগুলো কিন্তু আপনি আগেই কিন্তু চেঞ্জ করতে পারবেন না, আপডেট করতে পারবেন না। যখনই $100 পূর্ণ হবে তখন কিন্তু এই যে পে আউট ইনফো, এটা কিন্তু আবার পুনরায় এডিট করতে পারবেন। মানে আপনি এখান থেকে চাইলে আপনার যে পে আউট যেটা রয়েছে এখান থেকে এই যে অনার, এটাতে যে আপনি চেঞ্জ করতে পারেন আপনার নাম, বার্থডে, এগুলো সব কিছু, এবং এখান থেকে আরও চেঞ্জ করতে পারেন আপনার পে আউট অ্যাকাউন্টে ইন্ডিভিজুয়াল রাখবেন নাকি বিজনেস, এগুলো অ্যাড করতে পারবেন, মানে আপডেট করতে পারবেন। যখন $100 পূর্ণ হবে তখন কিন্তু এগুলো চেঞ্জ করতে পারবেন। অ্যান্ড এখান থেকে এই যে এখানেও চেঞ্জ করতে পারবেন আপনার ব্যাঙ্ক ডিটেলস, টিন আইডি, আপনার অ্যাড্রেস সব কিছু এখান থেকে অ্যাড করতে পারবেন। এটা কমন একটা সমস্যা। সো এটা ঠিক আছে। সো এখান থেকে ভালোভাবে যদি পড়ে নেন তাহলে কিন্তু এখান থেকে আপনি বিষয়টি বুঝতে পারবেন। এখন এই যে এক নাম্বার বিষয় এটা গেল। অ্যান্ড দুই নাম্বার হচ্ছে আমরা অনেকেই রয়েছি যারা কিনা আমরা যেটা পেমেন্ট আমরা অনেকেই ইনকাম করতেছি, আমাদের ডলার আর্ন হয়েছে, সো আমাদের $100 আর্ন হয়েছে, আমরা পেমেন্ট পাই নাই এখনও, ওই পেমেন্টটি পাবো। সো এর ফলে কী হয়েছে, আমরা কী কাজটা করছি, আমাদের যে content monetization সেটা সেট আপ করেছি আবেগবশত, দেন সেখানে সেট আপ দেওয়ার সময় আমরা যে ট্যাক্স সাবমিট করেছি, ঠিক আছে, আমরা যে ওখানে সেট আপ করার দেওয়ার সাথে সাথে যে ট্যাক্স সাবমিট করেছি সেখানে কিন্তু আমরা কমন একটা ভুল করেছি।
আমাদের ট্যাক্স সাবমিট করার ফলে যে গত মাসের যে আমাদের পে আউটে ব্যালেন্সটি রয়েছে $100 ওপরে, সেই ব্যালেন্সটি কিন্তু আমরা রিসিভ করতে পারবো না, কারণ ওই যে ব্যালেন্সটি রয়েছে সেটা হোল্ড হবে এবং সেটা আমরা রিসিভ করতে পারবো কখন? আগামী মাসে, পরবর্তী এক মাস পরে আমরা সেই পেমেন্টটি রিসিভ করতে পারবো। যেমন ওই যে আমাদের এখন চলছে মার্চ মাস, সেটা আমরা রিসিভ করতে পারবো না, কারণ ওটা এপ্রিল মাসে গিয়ে আমরা রিসিভ করতে পারবো।
আর যাদের হচ্ছে পে আউটে $100 উপরে আছে তারা অবশ্যই চাইবেন যে ট্যাক্স সাবমিট আগে করবেন না, দেন পেমেন্টে আগে রিসিভ করবেন, দেন তারপরে আপনি ট্যাক্স সাবমিট করবেন। সো এই যে কমন দুইটি ভুল, এই দুইটি ভুল কিন্তু অনেকেই করে থাকে। দেন এই দুইটি ভুলের কারণে কিন্তু অনেকেই অনেক বিভ্রান্ত সৃষ্টি হয় আপনাদের মনের মাঝে। সো আর কোনো কনফিউজ নেই। সো ফ্রেন্ড, ভিডিও যদি ভালো লেগে থাকে, ভিডিওতে যদি ইনফরমেশন পেয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখাবে নেক্সট একটা ভিডিওতে।